আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কিন্তু আমরা মাথাভাঙ্গা নদীতে অনেক মাছ পেয়েছি। দেখেন বড় বড় মাছ পেয়েছি। যেহেতু কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু আজকে জাল উঠাইছি, তো জালে কিন্তু অনেক মাছ পাইছি আমরা। দেখেন আমি আপনাদের সেটাই দেখাচ্ছি বন্ধুরা। দেখেন এই যে আজকে সব থেকে বড় মাছ, এটা হচ্ছে গজার মাছ। এই যে বন্ধু দেখতেছেন, এটা হচ্ছে বড় গজার মাছ, নাহলেও এক কেজি ওজন হবে গজার মাছটা। এই দেখেন, তারপরে বাইম পাইছি, চিংড়ি পেয়েছি, পুঁটি পাইছি। দেখেন কত মাছ দেখেন আজকে। আজকে কিন্তু আমরা অনেক মাছ পাইছি। এই দেখেন ট্যাংরা, বিভিন্ন রকমের মাছ। এই দেখেন দেশি ট্যাংরা। এই যে বন্ধু দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মাছ। আজকে মাছ আর মাছ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আজকে আমরা অনেক মাছ পাইছি। দেখেন বন্ধুরা, মাথাভাঙ্গা নদীতে প্রচুর মাছ। দেখেন সেই মাছ, মাছ কার বলে আজকে সেরা মাছ।